নাম কি তোমার? তো দেখি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আপনারা দেখতেছেন চম্পকনগর গ্রাম। এই চম্পকনগর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার নিলখী ইউনিয়নের। এই গ্রামটি খুবই সুন্দর, সবুজ শ্যামলময় এই গ্রামটি আজ আপনারা দেখবেন। আর সাথে আছি আমি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল্লাহ Faruk. আর এখন আছি আমি চম্পকনগর গ্রামের গুচ্ছ গ্রামে। এই গুচ্ছ গ্রামটি হলো বাংলাদেশ সরকারের আশ্রয় প্রকল্প। এখানে বিটা এবং সম্বলহীন যে লোকজন আছেন, গরিব মানুষ, তাদের মাথা গোঁজার এই স্থান এখন এই আশ্রয় কেন্দ্র। আর এখানে আজকে সেবা ক্যাম্প দেখা যাচ্ছে। আশ্রয় প্রকল্প, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিশেষ সেবা ক্যাম্প এখানে আজকে বসছে। ওনাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছেন কিভাবে ভালো থাকা যায়।
তোমরা কি স্কুলে যাও? তোমাদের স্কুলের নাম কি?
ইটাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি?
ইটাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ কোন গ্রামে পড়ছো এটা?
ইটাপাড়া।
ইটাপাড়া। আর তোমাদের বাড়ি?
চম্পকনগর।
চম্পকনগর গ্রামে। আচ্ছা ঠিক আছে। কোন ক্লাসে পড়ো তোমরা?
ফাইভ।
ক্লাস ফাইভে। মাশাআল্লাহ। আচ্ছা যাও স্কুল যাও।
এই চম্পকনগর গ্রামটিতে যদি একটি প্রাথমিক বিদ্যালয় থাকতো তাহলে কিন্তু এই গ্রামের যারা বাচ্চারা আছে তারা দূরে কোনো বিদ্যালয়ে যেতে হতো না, তাদের গ্রামে ওরা অধ্যয়ন করতে পারতো। তো আশা করি হয়তো কোনো এক সময় এখানেও একটি বিদ্যালয় নির্মাণ হবে।
ক্যারাম খেলা হইতেছে। চম্পকনগর গ্রামে মানে কতজন এরকম জনসংখ্যা আছে, ভোটার সংখ্যা কেমন আছে
মেলা এটা আমি এটা
সে বলা যাইতেছে না। গ্রামটা তো তেমন আশেপাশের গ্রাম থেকে একটু ছোট এই চম্পকনগর, চম্পকনগরটা।
না, চম্পকনগর তো বড়। আপনার এটা এনকে ধরে হাসপাতালে পর্যন্ত, বাবরকান্দি আগ পর্যন্ত এটা পুরোটা চম্পকনগর।
হ্যাঁ, পুরোটাই চম্পকনগর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দূরে।
আপনি ওই বুচিও গেছেন না, এনকে যে কটা হ্যানকে দইরা পুরোটা চম্পকনগর এনদা ব্রিজ পর্যন্ত।
আচ্ছা, দেখি রাউন্ড দিয়ে।
বিভিন্ন গ্রামে যারা অবসর থাকে, অবসর টাইমে কিন্তু বিভিন্ন খেলায় মেতে থাকে গ্রামের ছেলেরা। তো এখানে দেখতে পারলাম ক্যারাম খেলতেছে। এই পথটি চলে গেছে নীলক্ষী মিরাজ বাজারের দিকে। চম্পকনগর গ্রামের পথে হঠাৎ দেখা হয়ে গেল আমার বন্ধুর সাথে। এই গ্রামটি কিন্তু খুব সুন্দর এবং গোছানো একটি গ্রাম। এই গ্রামের পথঘাট একদম পিচঢালা পথ, আর এই গ্রামের মানুষগুলো কিন্তু অসম্ভব ভালো। আর আপনারা দেখতে পারতেছেন এখানে পাশে পুকুর আর রোডের পাশে বিভিন্ন গাছ, বিভিন্ন ফলের গাছ লাগানো আছে।
ছোট ভাই, এটা চম্পকনগর কোন পাড়া ধরা এটা? হুম,
কি এটা হচ্ছে এগার, এটা প্রথম আগার।
হে এগারো, এটা প্রথম আকার। আচ্ছা আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
মিরাজ।
মিরাজ। তোমাদের মিরাজের স্কুলের নাম কি?
হ্যাঁ, মিরাজ নীলক্ষী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাস পড়ো?
এইট।
ক্লাস এইটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা কি টিফিনে আসছিলা, এখন খাওয়া দাওয়া করে আবার যাইতেছো? তোমাদের বাড়ি চম্পকনগরেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো যাও তাহলে স্কুলে।
এদিকে গ্রামের ভিতরে যাওয়া যায়? ওইটা কোন পাড়া ধরে এই চম্পকনগরের? পশ্চিম পাড়া? কি করতেছো তোমরা?
আমরা লুডো খেলি।
লুডো খেলতেছো? স্কুল যাও নাই তোমরা?
আমরা লেখাপড়া করি আঙ্কেল।
কেন লেখাপড়া করো না?
স্যার আমরা লেখাপড়া করে আইছি, আমরা ছুটি দিয়ে এলেছি।
লেখাপড়া করে আইছো? ও, ছুটি দিয়ে লাইছে এত তাড়াতাড়ি? কোন স্কুলে পড়ো তোমরা?
আমরা মিরাজ স্কুলে।
মিরাজ স্কুলে? মিরাজ প্রাইমারি স্কুলে পড়ো?
না, বেড়াতে
না, তারা ইয়া স্কুলে মানে বেড়াইতে স্কুলে।
ও, ব্র্যাক স্কুলে পড়ো? ও আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে অবসর টাইমে তোমরা লুডো খেলতেছো বসে বসে?
হ্যাঁ।
আচ্ছা, মোবাইলের প্রতি বেশি আসক্ত হইও না, ঠিক মতো লেখাপড়া করো, ঠিক আছে? ভালো থেকো।
আপনারা দেশের বাহিরে এবং দেশের বিভিন্ন শহর অঞ্চলে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই গ্রামের ভিডিওগুলো ধারণ করে থাকি। আপনারা যারা গ্রাম ভালোবাসেন, গ্রাম পছন্দ করেন, আপনারাই কিন্তু মূলত আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন। তো আপনাদের কেমন লাগতেছে আমার এই ভিডিওগুলো যে ধারণ করি, এই গ্রামের ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কমেন্টগুলো যখন আমি দেখি বা পড়ি অনেক ভালো লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট এবং লাইক শেয়ার বেশি বেশি করবেন, কারণ আপনারা যখন আপনারা শেয়ার করবেন তাহলে আপনাদের এলাকার আ আরও দেশের বিভিন্ন অঞ্চল থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে সবাই দেখতে পারে। তো এখন আছি চম্পকনগর হসপিটালের পাশ দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছে।
তোমরা লাঠিম ঘুরাইতেছ? ঘুরাও দেখি কিভাবে ঘুরাও। তোমরা স্কুলে পড়ো? হ্যাঁ, তোমরা কোন স্কুলে পড়ো?
আমি বলি স্কুলে যাই মিরাজ।
মিরাজ।
আমি মিরাজ করি।
মিরাজ কি প্রাইমারি স্কুলে পড়ো নাকি? আজকে যাও না স্কুলে? ছুটি দিয়ে লাগছে তাড়াতাড়ি? তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল যে আজকে।
ওর কিরকম কিরকম দেখ ক্যামেরা ইয়ামি।
হুম, নাম কি? নাম কি তোমার? ইয়ামিন। ঘুরাইতে পারো তুমি? লাঠিম ঘুরাও তো দেখি, ঘুরাও ঘুরাও।
টাটা বলে না।
আর তুমি তো আরো সুন্দর করে ঘুরাইতে পারো। তোমরা সবাই লেখাপড়া করো তো? আচ্ছা, ঠিক ঠিক মতো লেখাপড়া করো, আর লেখাপড়ার পাশাপাশি আমরা খেলাধুলা করবা, ঠিক আছে? তো ভালো থাকবো সবাই, টাটা দাও।
টাটা।
লাঠিম খেলা হলো গ্রামের বাচ্চাদের অনেক পুরাতন একটি ঐতিহ্য। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম লাঠিম ঘোরাতাম, তারপর ট্যামডাং খেলতাম, গোল্লা ছুট খেলতাম, আরো অনেক ধরনের খেলা ছিল তখন। এখন কালের বিবর্তনে অনেক খেলাই হারিয়ে গেছে আমাদের গ্রাম অঞ্চল থেকে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখলেন সম্পূর্ণ দৃশ্যটি, আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে homna gramin poth চ্যানেলটি দেখলেন, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলে, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন আমার homna gramin poth চ্যানেলটি, আপনারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।
গরু আর বাছুর কি কিনা হলো নাকি এগুলা? কত হয়েছে দুইটা? ব্যস্ত নিছিলেন?
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আপনাদেরকে দেখালাম কুমিল্লা জেলার হোমনা উপজেলার চম্পকনগর গ্রাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।